খোয়াই চেবরি পেকনিছড়ায় দীর্ঘ প্রায় 20 বছর যাবৎ নদী ভাঙ্গনের ফলে ক্ষতিগ্রস্ত প্রায় 2 থেকে আড়াইশো পরিবার। এই এলাকাটি মূলত কৃষি নির্ভর। কৃষি জমির পাশাপাশি এখন বাড়ি ঘর ও নদী গর্ভে চলে যাওয়ার উপক্রম। অবশেষে বিকেল 3টা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে এলাকাবাসীরা জানান, গোটা বিষয়টি স্থানীয় বিধায়ক থেকে শুরু করে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদেরকে জানানো হয়েছে বলে জানান তারা।
নদী ভাঙ্গনের ফলে কিরকম এফেক্টেড হইতেছেন আপনারা?
আর এই এফেক্ট সাংঘাতিক হয়েছে, মানে 200-250 আছে, লোকজন আছে, প্রত্যেকেরই জায়গা প্রতি বছরই ফ্লাডে একখানি, দেড়খানি, দুইখানি করে ভাঙতাছে। আমরা খুব অসুবিধা আছি। যদি আপনারা যদি নদীর ভাঙাটা যদি একটু আটকাতে পারেন, তাহলে আমরা কৃষকরা বাঁচব।
এটা কি বোল্ডারের ব্যবস্থাপনা করা হয়েছে দপ্তর থেকে?
না বোধ হয়, এটা একবার বোধ আমরা এমএলএ সাহেব বোধ হয় দেখে গেছিল। তারপরে তার কোনো কিছু শুনতাছি না, এতটুকুই জানি আর কি।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের এই বিষয়টা অবগত করেছেন নি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারা কি আশ্বাস দিছে?
হ্যাঁ, কইছে, তারা কইছে এটা করাই।
তো কত বছর যাবত এই সমস্যাটা আপনার হইতেছে?
এটা তো অনেক বছর হয়েছে, এটা তো, হ্যাঁ, এরকম 20 বছর।
এখন আপনার দাবি কি?
আমরা দাবি তাহলে এটা বোল্ডার হইতো, বোল্ডার হইতো, আমরা যেভাবে বাঁচতাম, বাড়ি ঘর বাঁচতাম, ইয়ে।
এখানে কি
কোন পঞ্চায়েত?
এটা চেবরিগাঁও পঞ্চায়েত।
কৃষি জমি আছে এখানে, না?
কৃষি জমি।
আপনাদের খুব এফেক্ট হয় এতে?
হ্যাঁ, খুব সাংঘাতিক এফেক্ট হয়েছে।
ঠিক আছে।
এদিকে বিষয়টি নিয়ে টেলিফোনিক সাক্ষাৎকারে খোয়াই ওয়াটার রিসোর্সের আধিকারিক পার্থ প্রতিম রায় জানান, এর আগে দায়িত্বপ্রাপ্ত আধিকারিক সহ এলাকার জনপ্রতিনিধি, খোয়াই ব্লকের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানকে সাথে নিয়ে গোটা বিষয়টি পরিদর্শন করা হয় এবং নদী ভাঙ্গন আটকাতে এস্টিমেট তৈরি করা হয়েছে বলেই জানান তিনি। Bureau report, Tripura News 8।